Bangladesh ক্রিকেটের অলরাউন্ডার শাকিব আল হাসান এবং তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের বিবাহিত জীবনের এক যুগ পূর্ণ হল। 12/12/12 তারিখে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া এই দম্পতির বিবাহবার্ষিকী উপলক্ষে আবেগঘন একটি পোস্ট দিয়েছেন শিশির। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দিবাগত রাত 12টা 12 মিনিটে শিশির তার ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, যখন এটা লিখছি ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা 12 মিনিট। 12 বছর আগে 12/12/12 তারিখে আমরা নিজেদের রূপকথার গল্পটা শুরু করেছিলাম। আমাদের প্রথম দেখা থেকে শুরু আমাদের বিয়ে এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে সুন্দর একটি পরিবার গঠনের মাধ্যমে। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে আর হৃদয়ের বন্ধন থেকে সময়গুলো দুজনে পার করেছি। প্রতিশ্রুতি ছিল একসঙ্গে সারা জীবন থাকার, কখনো কেউ কাউকে ছেড়ে না যাওয়ার। আমার প্রতি তোমার ভালোবাসার কোনো তুলনাই হয় না, আর প্রতিটি দিনের জন্য আমি তোমাকে ভালোবাসি। নিজেদের জন্য 12তম বার্ষিকীর শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। 2015 সালে সাকিব শিশির দম্পতির ঘর আলো করে আসে কন্যা সন্তান আলাইনা হাসান। আলাইনার পর জন্ম হয় মেয়ে ইরাম হাসানের। 2020-এর এপ্রিলে জন্মগ্রহণ করে ইরাম। এরপর 2021-এর মার্চে ছেলে ইজা আল হাসানের জন্ম হয়। সাকিব ও শিশিরের বিয়ে হয়েছিল পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে, সাবেক রূপসী বাংলা, যা সে সময় দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। পরিবার নিয়ে এখন বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে থাকেন সাকিব। অবশ্য ক্রিকেট ক্যারিয়ারের শেষ সময়টা বেশ ভালো কাটছে না টাইগার এই অলরাউন্ডারের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিবের দেশে ফেরাটাই অনেকটা অনিশ্চয়তায় পড়ে গেছে। এমনকি নিজের ক্যারিয়ারও থমকে গেছে। এরই মধ্যে টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়ে ফেলেছেন। বর্তমানে সাকিব তার পরিবারসহ যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।